প্রিয় শিক্ষার্থীরা, পৃষ্ঠা নাম্বার 12 আছে যে বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় ক্রমে সাজাই। ওকে, তাহলে এগুলো আমরা একটু সাজিয়ে নেই। বড় থেকে ছোট লিখেছি, এখন ছোট থেকে বড় লিখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা যখন বড় থেকে ছোট লিখবে তখন আরেকটি কাজ হয়ে গেল, সেটা হচ্ছে ছোট থেকে বড়। কিভাবে দেখো, এখন তুমি এটা ছিল আগে সবার শেষে, এখন এটা সবার আগে চলে আসবে, তারপরে এটা সবার দ্বিতীয় নম্বরে ছিল, এরপর এটা চলে আসবে, তারপর এটা আসবে, তারপর এটা আসবে। অর্থাৎ তোমরা উল্টোভাবে যখন লিখে যাবে তখন কি হয়ে যাবে, ছোট থেকে বড় হয়ে যাবে। ওকে, এখন দেখো এখানে আছে 24,709। ওকে, এখন একক, দশক, শতক, হাজার, অযুত, আর সব কয়টাই কি অযুতের মধ্যে আছে। তা সবচেয়ে বড় অযুত কোনটা? এগুলোর মধ্যে সবচেয়ে বড় অযুত হচ্ছে 4000, লিখে ফেললাম। তারপরে আছে দেখো 3 আছে, 3 আছে, এখানে 2, যেহেতু এখানে অযুতের ঘরে 3, এখানে অযুতের ঘরে 3। আচ্ছা, তো দুইটা সমান, এটা হচ্ছে 5, এটা হচ্ছে কি 6। ওকে, তার মানে হাজারের ঘরে এটা হলো 6, এটা হলো 5। তাহলে বলো কোনটা বড়? এ 6000 এটা বড়, তার মানে আমি এটা লিখলাম। ওকে, তারপরে লিখবো হচ্ছে এই এটা, এবং লাস্টে আমার চলে যাবে 24,709। ওকে, তার মানে আমি বড় থেকে ছোট লিখেছি। এখন ছোট থেকে বড় লেখার জন্য আমি সবার আগে এই ছোটোর মধ্যে এটা লিখব, তারপরে এটা লিখব এই যে এখানে, তারপরে এটা লিখব, তারপরে এটা লিখব। অর্থাৎ আমি উল্টোভাবে লিখে যাব। হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত কি করব, উল্টোভাবে যখন লেখা শুরু করব, এইভাবে যাব, তখন এটা ছোট থেকে বড় হয়ে যাবে। ওকে, এখন দেখো এখানে আছে এখন গতে আছে 75,611, 75,689, 77,690, 78,609। দেখো এখানে অযুতের ঘরে সবগুলা কি 7 আছে, সবগুলা 7 আছে। ওকে, তাহলে অযুত শেষ। আমার এখন যেতে হবে হাজারের ঘরে কোনটা বড়, অযুতের পরে হাজার। দেখো এই হাজার, 8000 হচ্ছে সবচেয়ে বড়, এখানে হচ্ছে 7000, 5000, 5000, তার মানে আমার সবার বড় হবে এটা, তাই আমি এটা লিখলাম। ওকে, তারপরে দেখো এখন হাজারের ঘর যাওয়ার পর এখন হচ্ছে শতর ঘর। এখন দেখো শত কোনটা বড়, এখানে 600, এখানে 600, এখানে 600, এখানে 600, তার মানে এখন পর্যন্ত বলা যাচ্ছে না কোনটা বড়। তার মানে এখন যেতে হবে শতকের পরে যেতে হবে কি দশকের ঘরে। দশক কোনটা বড়? দশক হচ্ছে 1 আছে, 8 আছে, তারপরে 9 আছে, 0 আছে, তার মানে দশকের ঘরের মধ্যে সবচেয়ে বড় হইলো এটা, তার মানে এটা যাবে আমার কয় নাম্বারে? 2 নাম্বারে।
ওকে, আচ্ছা, তাহলে আমার দুইটা চলে গেল, এখন বাকি রইল আরও দুইটা। এখানে দেখো 75, এখানেও 75, এখানে 611 আর 689, তার মানে আমার 689 লিখতে হবে। বাকি রইল এটা, আমি এটা সবার শেষে লিখে ফেললাম। আমি বড় থেকে ছোট লিখেছি, এখন ছোট থেকে বড় লেখার জন্য আমি এটা লিখব সবার আগে, অর্থাৎ এটাকে আমি উল্টাভাবে লিখব। এভাবে যে লিখেছি, হ্যাঁ, এটাকে আমি কি করব, উল্টাভাবে লিখব। সবার আগে লিখবো এটা, এই যে সবার আগে এটা লিখেছি, তারপরে লিখেছি এটা, এই যে এটা লিখেছি, তারপর হচ্ছে এটা, এই যে এটা লিখেছি, তারপরে লিখবো এটা, এই যে এটা লিখেছি। ওকে, তার মানে 918 এটা হলো সবথেকে বড়। তারপরে ফেলবো এই যে 91,099, 91,099, তারপর লিখবো 91,009, তারপর 90,888। আমরা বড় থেকে ছোট লিখেছি। এখন ছোট থেকে বড় লেখার জন্য এই যে এটা লিখবো কি সবার আগে চলে আসবে এটা, তারপর এটা চলে আসছে কি 2 নম্বরে, এখানে এটা আসবে, এখানে এটা আসবে কি এখানে, অর্থাৎ আমরা উল্টাভাবে লিখলেই আমরা ছোট থেকে বড় পেয়ে যাব। ওকে, এখানে পৃষ্ঠা নাম্বার 13-তে দেখো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের বেতন কাঠামো 5টি গ্রেডে নির্ধারণ করা হয়েছে। প্রথম গ্রেডে আছে 18,257, দ্বিতীয় গ্রেডে আছে 15,416 এবং তৃতীয় গ্রেডে আছে 9,845, চতুর্থ গ্রেডে আছে 9,347, পঞ্চম গ্রেডে আছে 8,875 টাকা নির্ধারণ করা হয়েছে। ওকে, কোন গ্রেডের বেতন কত তা সহজে কি পড়তে পারি? আমরা স্থানীয় মানের ধারণা ব্যবহার করে সহজে পড়তে পারি। ওকে, কিভাবে পড়তে পারি? স্থানীয় মানের সংখ্যা ব্যবহার করে। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে সংখ্যা পড়ি এবং স্থানীয় মান নির্ণয় করে একটি করে দেখানো হলো। ওকে, আমরা দেখো এটা হচ্ছে একক, আমরা একক লিখেছি, এই হলো একক। 5 হলো দশক, এই দশক লিখেছি, 5 0 50। শতক, শতক লিখেছি, এখানে হলো 200। 8 হলো হাজার, হাজার লিখেছি, এখানে 8 দিয়ে 3টা 0। 1 হলো অযুত, এখানে অযুত লিখেছি, এটা হলো কত? 10,000।
ওকে, তারপরে পৃষ্ঠা 13-তে দেখো বলছে সংখ্যাগুলোকে প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজায়। আচ্ছা, এই সংখ্যাগুলোর মধ্যে বড় থেকে ছোট সব থেকে বড় কোনটা সেটা আমরা বের করব। দেখো সবার প্রথমে আছে অযুতের ঘরে, দেখো সবার প্রথমে এখানে আছে 4 ঘর, 4 অঙ্ক, এখানে 4 অঙ্ক, এখানে 4 অঙ্ক, এই দুইটার মধ্যে আছে কয় অঙ্ক? 5 অঙ্ক। এই যে 1 2 3 4 5, 1 2 3 4 5, দুইটার মধ্যে 5 অঙ্ক আছে, অর্থাৎ দুইটা থেকে একটা সব থেকে বড় হবে। তাহলে দুইটার মধ্যে তুলনা করি, এখানে 1 আছে, এখানে 1 আছে, অযুতের ঘর সমান। তারপরে হাজারের ঘরে এখানে আছে 8, এখানে আছে 5, তার মানে হাজারের ঘরে 8 বড়, তাই আমরা এই সংখ্যাটি লিখেছি। ওকে, তারপরে এই বড়র দিকে মুখটা দিয়েছি, তারপরে বড় হচ্ছে অটোমেটিক্যালি এটা, আমরা এটাও লিখেছি। এখন বাকি আছে কয়টা? এই তিনটা। তিনটার মধ্যে দেখো এখানে হাজারের ঘরে আছে 9, এখানে হাজারের ঘরে 8, এখানে হাজারের ঘরে 9। তাহলে হয়তো এইটা আর এটা এখন পর্যন্ত সমান। তাহলে শতকের ঘরে 8, এখানে শতকের ঘরে হচ্ছে 3, তাহলে আমরা শতকের ঘরে 8 বড়, তাই আমরা 8 লিখেছি। ওকে, তারপরে দেখো আছে 9347, এটা আমাদের কি বড়, এটা লিখেছি। বাকি আছে এটা 8875। ওকে, তাহলে বড় থেকে ছোট লিখেছি এবং চিহ্ন হবে কি বড়র দিকে। এখন ছোট থেকে বড় লেখার জন্য আমরা এই সংখ্যাগুলি উল্টাভাবে লিখব। এটা আছে সবার শেষে, এটাকে সবার আগে নিয়ে আসব। এটা আছে সবার শেষের আগে, এটাকে আমরা এই উল্টাভাবে 2 নম্বরে নিয়ে আসব। তারপরে এটা লিখব, তারপরে এটা লিখব, তারপরে এটা লিখব। অর্থাৎ এভাবে ক্রমে লিখলে উল্টো করে লিখলে আমাদের ছোট থেকে বড় হয়ে গেল। এখন দেখো বলছে সুমনা আপা গত মাসে তার ভাইয়ের বিয়ে উপলক্ষে 1 ভরি ওজনের একটি গহনা ক্রয় করেন। গহনা কিনতে তার এত টাকা লাগে। গহনার মূল্যকে কথায় লিখি এবং এতে ব্যবহৃত অঙ্কগুলো স্থানীয় মানে লিখি। অর্থাৎ এই টাকাটাকে আমরা বানান করে লিখব, মানে কথায় লিখব, আর স্থানীয় মান নির্ণয় করব। আচ্ছা, গহনার মূল্য হলো এত টাকা, এটাকে কথায় লিখলে হবে 97,779। স্থানীয় মান দেখো 9 হচ্ছে কি একক, 9 একক আমরা 9 লিখেছি, 7 হচ্ছে দশক, এই যে 7 দশক এবং 70 লিখেছি, এখানে 7 হচ্ছে শতক, 7 শতক আমরা 700 লিখেছি, 8 এখানে 7 হচ্ছে 7000, আমরা 7000 লিখেছি, 9 হচ্ছে অযুত, আমরা 9 অযুত লিখেছি, 9 দিয়ে 4টা 0, এবং এই দুইটাকে একসাথে লিখব কি 97,000। ওকে, ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এখানে বলছে দুটি আম বাগানের একটি থেকে ৮৯,৩২৫ এবং অপরটি থেকে ৮৯,৭২৫ টাকার আম বিক্রয় করা হলো। সংখ্যা দুটি পরি ও প্রতীক চিহ্ন ব্যবহার করে ছোট বড় লিখি। আচ্ছা দেখো, আগে ছোট লিখতে হবে, পর বড় লিখতে হবে। এখানে হচ্ছে অযুতের ঘরে 8, এখানে অযুতের ঘরে 8, দুইটা এখন পর্যন্ত সমান। এখানে হাজারে ঘরে আছে 9, এখানে হাজারে ঘরে 9, এখন পর্যন্ত দুইটা কি সমান আছে। তারপরে শতকের ঘরে আছে 7, এখানে শতকের ঘরে আছে 3, তার মানে 7 যেহেতু বড়, তার মানে এই সংখ্যাটি কি হবে? বড় হবে। 3 যেহেতু ছোট, এই সংখ্যাটি ছোট হবে। তাহলে এই সংখ্যাটি আমরা আগে, এখানে যেহেতু 7 আছে, এই সংখ্যাটি বড় এবং এই সংখ্যাটি কি ছোট, তাহলে আমরা ছোট বড় নির্ণয় করব কিভাবে? এই যে ৮৯,৭৭৫ এটা আগে লিখব এবং এই চিহ্নটা দিব, তারপরে ৮৯,৩২৫ দিব। এখন 15 পৃষ্ঠা দেখব ক্রমবাচক সংখ্যা। তোমরা শ্রেণী 20 জন শিক্ষার্থীর উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও। আচ্ছা, লাইনে প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ক্রমবাচক সংখ্যায় বলো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমার অবস্থান কত? কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো? ছোট থেকে বড় ক্রমে দাঁড়ানো শিক্ষার্থীদের অবস্থান অনুযায়ী নাম লিখি। দেখো এই হচ্ছে প্রথম, দ্বিতীয়, এভাবে শুরু করে কত পর্যন্ত আছে? আছে 20 জন শিক্ষার্থী যেহেতু, সেই জন্য আমি বিংশ পর্যন্ত লিখেছি। ওকে, এবং এটাকে সংক্ষেপে কিভাবে লিখব? দেখো অবস্থান প্রথম, প্রথম মানে হচ্ছে 1, অর্থাৎ এই যে শেষে যে মটা আছে এটা আমি মটা শেষে রাখবো আর 1 লিখবো প্রথমে। দ্বিতীয় লিখতে দ্বিতীয় শেষে আছে অন্তস্থ অ, তাই আমি শেষে 2 লিখে অন্তস্থ অ লিখেছি। তৃতীয় শেষে আছে অন্তস্থ, আমি 3 লিখে অন্তস্থ লিখেছি। ঠিক একইভাবে প্রতিটি শব্দের শেষের যেই বর্ণটা আছে এই বর্ণটা লিখে আমরা সংক্ষেপে লিখতে পারি। যেমন পঞ্চম, এখানে পঞ্চম, এখানে ম লিখবো, পাঁচের পরে কি লিখবো? ম লিখবো। ষষ্ঠ, 6 লিখে এখানে আমরা মূর্ধন্য 6টা লিখবো। ঠিক আছে, এইভাবে আমরা 20 পর্যন্ত লিখব। তাহলে চলো অঙ্কটা করে নিই।
বড় থেকে ছোট ক্রম অনুযায়ী গণিতে প্রাপ্ত নাম্বার। আচ্ছা, ঐশী পেয়েছে কত? 100, তারপরে 98, 97, এভাবে বড় থেকে ছোট আমি কি গণিতে প্রাপ্ত নাম্বার লিখেছি। এখন ক্রমবাচক অবস্থান। আচ্ছা, ক্রমবাচক অবস্থান হবে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন বলছে বাম দিক থেকে নিচের সারির দ্বাদশ পিঁপড়াটি রং করি। দ্বাদশ, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। তারপরে এই পিঁপড়াটি আমাদের রং করতে হবে, নিজের মতো করে রং করে নাও। এরপরে নিচের চিত্রে বলছে দেখো নিচের সিঁড়ির ধাপগুলোতে ক্রমবাচক সংখ্যা বসায়। ওকে, এই যে এটা হচ্ছে প্রথম, তারপরে এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা চতুর্থ, এটা কত? পঞ্চম। এখানে আমি কত লিখলাম? পঞ্চম লিখলাম। ওকে, এটা হলো ষষ্ঠ, ঠিক আছে। তাহলে এখানে কত লিখতে হবে? দ্বিতীয় লিখতে হবে। এখানে তাহলে কত লিখতে হবে? চতুর্থ লিখতে হবে। পঞ্চম, এখানে লিখতে হবে ষষ্ঠ, এখানে লিখতে হবে সপ্তম, এখানে লিখতে হবে অষ্টম, এখানে লিখতে হবে নবম, এখানে লিখতে হবে কত? দশম, এখানে হলো একাদশ, একাদশ 11 লিখে তালিবিশ্ব লিখব, দ্বাদশ 12 লিখে তালিবিশ্ব লিখব। ওকে, তাহলে আমাদের 15 পৃষ্ঠা শেষ।